নমস্কার বন্ধুরা, মা মাসি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে একটা সাধারণ চিকেনের অসাধারণ রেসিপি শেয়ার করব। আমরা আমাদের বাড়িতে এটাকে গার্লিক চিকেন বলি। দেখতে যেরকম সুন্দর হয়, খেতেও কিন্তু ভীষণই ভালো হয়। আমার বাড়ির প্রত্যেক সদস্য ভীষণ ভালোবেসে খায়। আশা করি আপনাদের বাড়ির বাচ্চা হোক বা বড়, ভীষণ ভালোবেসে খাবে। এটা করার জন্য আমি এখানে মোটামুটি সাতশো গ্রাম মতো মুরগির মাংস নিয়ে নিয়েছি। ঘরে যে মাংস থাকবে সে মাংস দিয়েই আমি করি। হাড় ছাড়া হাড়ওয়ালা দুরকম মাংস দিয়েই খেতে কিন্তু এটা দারুণ হয়। আমি এখানে মিশিয়েই নিয়েছি যা ছিল আর কি ঘরে। মাংসটা প্রথমে আমি ম্যারিনেট করে রাখবো। তার জন্য মাংসে এক এক করে দিয়ে দেবো স্বাদ মতো নুন। আমি আধা চা চামচ মতো দিলাম, দুই টেবিল চামচ আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা, তিন টেবিল চামচ মতো জল ছড়ানো টক দই আর এক চামচ মতো গোলমরিচের গুঁড়ো। গোলমরিচটা সেই সময় গুঁড়ো করে দিলে ফ্লেভারটা ভালো থাকে, আগে থেকে গুঁড়ো করাগুলোর গন্ধটা যেন সেইভাবে থাকে না। এবার সব কিছু খুব ভালো করে মাংসের মধ্যে ঘষে ঘষে মাখিয়ে নেব, যাতে প্রত্যেকটা মাংসের মধ্যে মশলা খুব ভালো করে লেগে যায়। ভালো করে মশলা মাখিয়ে নিয়ে মাংসটাকে ঢেকে আমি চল্লিশ মিনিট থেকে এক ঘন্টা মতো রেখে দেব। আমি প্রায় এক ঘন্টার মতো মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এবার আমি এর মধ্যে আড়াই টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দেব। প্রত্যেকটা মাংসের উপরে ছড়িয়ে ছড়িয়ে দেব, যাতে সমপরিমাণে প্রত্যেকটা মাংসের উপরে পড়ে। এবার সবকটা মাংসে ভালো করে কর্নফ্লাওয়ারটা মাখিয়ে নেব। এখানে কিন্তু কোনো জলের ব্যবহার করতে হবে না। মাংসে ভালো করে কর্নফ্লাওয়ারটা মাখিয়ে নিলেই হবে। আপনাদের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা অ্যারারুটও ব্যবহার করতে পারবেন। সবকটা মাংসে কর্নফ্লাওয়ার লাগানো হয়ে গেলে একটা প্যানে খানিকটা সাদা তেল গরম করে নেব। তেলটা মোটামুটি গরম হয়ে গেলে একবারে যে কটা মাংসের পিস ধরবে সেই কটা মাংসের পিস দিয়ে ভালো করে ভেজে নেব। মিডিয়াম আঁচে মাংসগুলোকে ভাজতে হবে। মাংসগুলো খানিকটা সেদ্ধ হয়ে যাবে। আবার খুব বেশিক্ষণ কিন্তু মাংসগুলোকে ভাজা যাবে না, তাহলে মাংসের মধ্যে যে জুসটা থাকে সেটা শুকিয়ে যাবে আর মাংসগুলো খেতে ভালো লাগবে না, একটু ছিবড়ে ছিবড়ে লাগবে।
দেখুন, আমি সব মাংসগুলোকে এপিট ওপিট করে ভালো করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি একটা পাত্রে তুলে রাখবো, আর বাকি মাংসগুলোকেও কিন্তু একইভাবে ভেজে নেব। আমরা যেহেতু ম্যারিনেট করে রেখেছিলাম মাংসটা, মুরগির মাংস, কাজেই সেদ্ধ খানিকটা এমনি হয়ে যায়, খুব বেশি ভাজবার কিন্তু প্রয়োজন নেই। মাংস ভাজার সময় আমি অলিভ অয়েল ব্যবহার করেছিলাম, আপনারা যে কোনো সাদা তেল ব্যবহার করতে পারবেন। দেখুন, মাংস ভাজার পরে আমার এইটুকু তেল রয়ে গেছে প্যানে, এর মধ্যে আমি এক টেবিল চামচ মাখন দিয়ে দেব। মাখনটা হালকা গরম হয়ে গেলে এতে রসুন কুচি দিয়ে দেব। এখানে একটা ছোট সাইজের রসুনের সবকটা কোয়া কুচিয়ে নিয়েছি, কিন্তু খুব মিহি কুচি করিনি, আমি মোটামুটি ছোট ছোট টুকরো করে কেটেছি। এরকম ছোট ছোট টুকরো করে কাটলেই হবে। এখন রসুনটা হালকা একটু ভেজে নেব। রসুনে হালকা বাদামি রং ধরলে দুই চা চামচ কর্নফ্লাওয়ার গোলা দিয়ে দেব, আর ভেজে রাখা মাংসগুলোও দিয়ে দেব। অল্প একটু নুন দিয়ে দেব। মাংসে নুন দেওয়াই আছে, শুধুমাত্র এই কর্নফ্লাওয়ার গোলাটার জন্যে যেটুকু নুনের দরকার হয় সেটুকুই দেব। আর অল্প একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব, এই আধা চা চামচ মতো। এবার গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে দু মিনিট মতো রান্না করে নেব। মোটামুটি হয়ে এসেছে। এবার সবশেষে এর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা পেঁয়াজ পাতা কুচি। রান্নাটা মোটামুটি কমপ্লিট। দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততটাই ভালো হয়, আর বানানোটা খুবই সহজ। রান্নাটা একদম রেডি হয়ে গেছে। আমি এটাকে এবার সার্ভ করে দেব। আজ আমি এটাকে জিরা রাইসের সঙ্গে সার্ভ করব, তবে এটা যে কোনো পোলাও, ফ্রাইড রাইস, রুটি, পরোটার সঙ্গে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর আমরা তো আমাদের বাড়িতে ভাত দিয়েও এই মাংসটা খেয়ে থাকি। এইভাবে চিকেন একদিন বানিয়ে অবশ্যই খেয়ে দেখবেন, ভীষণ ভালো হবে খেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।